কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমরা তোমাদের বোর্ড রেজাল্টের ফলাফল কবে দেওয়া হবে সেটা নিয়ে আলোচনা করব এবং তোমরা যারা board challenge করেছো তোমাদের যে পরীক্ষার ফলাফলটা রয়েছে সেইটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, সর্বপ্রথম আসি, তোমরা কিন্তু তেরো তারিখ থেকে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিন্তু শুরু হয়েছে এবং সেটা কিন্তু উনিশ তারিখ পর্যন্ত চলবে। তো উনিশ তারিখের পর কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবা না। তো এখন দেখো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল মূলত কত তারিখে প্রকাশ করা হবে প্রকাশ করা হবে দেখো এখানে তারা বলতেছে, দেখো all education board declare that, অর্থাৎ এখানে বলতেছে তোমরা তোমাদের ফলাফলটা কিন্তু আঠাশে জুন কিন্তু প্রকাশ করা হবে, সামনের মাসে আঠাশে জুন, ঠিক আছে। তোমরা যারা আবেদন করতেছো বোর্ড রেজাল্টের জন্য, বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছো, সেইটার রেজাল্ট কিন্তু পাবলিশ করা হবে কিন্তু আঠাশে জুন, ওকে। এবং তোমাদের যে ফলাফলটা রয়েছে, এখন দ্বিতীয় প্রশ্ন আসি যে পরিবর্তন হবে কি না, কার কার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু। দেখো যতটুকু অভিজ্ঞতা রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু অনেকের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছে। তো তোমার কিন্তু চান্স রয়েছে যে রেজাল্ট কিন্তু পরিবর্তন হওয়ার। যারা এক নম্বর অথবা দুই নম্বরের জন্য প্লাস মার্ক পাওনি অথবা ফেল রয়েছে, ঠিক আছে, তাদের খাতা যদি একদম ফাঁকা না হয়, ঠিক আছে, তাদের খাতা যদি যারা ফেল করেছে তোমাদের খাতা যদি একদম ফাঁকা না হয় এবং টিচার যদি কোনো ভুল করে থাকে, অর্থাৎ যোগের ক্ষেত্রে অথবা তোমার খাতায় নম্বর দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ভুল করে থাকে, অবশ্যই সেই ভুলটা তারা সংশোধন করে কিন্তু তোমাকে পাশ করিয়ে দিবে, অথবা প্লাস যদি তোমার না এসে থাকে ইনশাল্লাহ প্লাস চলে আসবে যদি কোনো ত্রুটি থাকে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।